বাঘাবাড়ি জার্সি থাকবে, ইন্ডিয়ান জার্সি থাকবে, রেড ফিজিয়ান থাকবে, শাহীওয়াল থাকবে, গির থাকবে, হলস্টাইন ফিজিয়ানও থাকবে।
জি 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 হ্যাঁ, এক কথায় ভ্যারাইটিস কালেকশন থাকবে ইনশাল্লাহ।
জি ভাই,
আর সবগুলো কি দুধের গাভী থাকবে আজকে?
দুধের গাবিও আছে, প্রেগনেন্ট গাবিও আছে।
আশা করি দর্শকরা পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
হ্যাঁ, আমার কথা এটা, পুরো ভিডিওটা দেখবেন।
হুম
আর আরেকটা দর্শক ভাইদের আমি অনুরোধ করি, আপনারা যেখান থেকেই গরু কিনেন সরজমিনে আইসি কিনেন।
জি জি আচ্ছা
যদি আমার থেকে কিনেন তাহলে আমার খামারে আসবেন, যদি আরেকজনের খামারে কিনেন তাহলে আরেকজনের খামারে।
জি আচ্ছা। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাক যে হালে চালাচ্ছে এতে আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালোই যাচ্ছে। অনলাইনে তো খুব পরিচিত মানুষ ভাই আপনি।
এখন পরিচিত কিনা জানি না ভাই, আসি অনলাইনের মধ্যে 2 বছর যাবত, তখন কম বেশি সবাই চিনে।
হ্যাঁ, সবাই চেনে।
জি ভাই,
আচ্ছা, যারা নতুন দর্শক পরিচয়টা ফার্স্টে আবারও দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থা।
জি, খামারের অবস্থান।
জি ভাই,
জি, আপনি তো সবসময় শখিন গাভী এবং ইন্ডিয়ান বর্ডার ক্রস দেশ ঘুরে এবং কি গ্রাম ঘুরে গাভীগুলো সংগ্রহ করে নিয়ে আসেন নাকি?
জি ভাই, সব রকমের কালেকশনই থাকে। আর আজকে শাহীওয়াল থেকে শুরু, ফিজিয়ানে যায় শেষ,
জি, শাহীওয়াল থেকে শুরু, ফিজিয়ানের শেষ।
এমন কোনো জাত নাই যে আজকে কালেকশনে নাই।
আচ্ছা, কি কি জাত থাকবে দর্শককে বলে দিবেন।
আজকে বাঘাবাড়ি জার্সি থাকবে, ইন্ডিয়ান জার্সি থাকবে, রেড ফিজিয়ান থাকবে, শাহীওয়াল থাকবে, গির থাকবে, হলস্টাইন ফিজিয়ানও থাকবে।
জি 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 হ্যাঁ, এক কথায় ভ্যারাইটিস কালেকশন থাকবে ইনশাল্লাহ।
জি ভাই,
আর সবগুলো কি দুধের গাভী থাকবে আজকে?
দুধের গাবিও আছে, প্রেগনেন্ট গাবিও আছে।
আশা করি দর্শকরা পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
হ্যাঁ, আমার কথা এটা, পুরো ভিডিওটা দেখবেন।
হুম
আর আরেকটা দর্শক ভাইদের আমি অনুরোধ করি, আপনারা যেখান থেকেই গরু কিনেন সরজমিনে আইসি কিনেন।
জি জি আচ্ছা
যদি আমার থেকে কিনেন তাহলে আমার খামারে আসবেন, যদি আরেকজনের খামারে কিনেন তাহলে আরেকজনের খামারে আসবেন, কিন্তু এক খামারে গিয়ে সাথে করে নিয়ে কখনো আরেক খামারে যাবেন না।
জি আচ্ছা, খামারে যাবেন, রাইট, যাবেন না, রাইট।
এটুকু বললাম, আর কিছু বললাম না।
হুম
সরজমিনে আসবেন, আমি যে কথাগুলো বলতেছি আমার কথাগুলো আপনারা মিলাই নেবেন।
রাইট।
যদি মিলে তাহলে গরু কিনবেন, যদি না মিলে চলে যাবেন, সমস্যা নাই।
সুমন ভাই কথা ফার্স্টে বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর ১ নম্বর সিরিয়ালে আমাদের মাঝে একটা গাভী বাচ্চা নিয়ে আসছিলেন, চমৎকার দেখতে ভাই। এটা ভাই কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটায় জার্সি।
জি ভাই, তার কেবল দুইটা দাঁত ভাই।
গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই? সবে মাত্র দুইটা দাঁত।
জি, দুই দাঁত।
সুস্থ সবল কেমন আছে ভাই?
ইনশাল্লাহ সব দিক দিয়ে সুস্থ সবল আছে।
সব দিক দিয়ে সুস্থ সবল এবং খামার উপযোগী হবে তো ভাই?
জি, এইসব গরু দিয়ে ভাই খামার করলে কোনোদিনও লসের মুখ দেখা লাগবে না।
জি রাইট, হ্যাঁ
খালি যে মানুষ যে খালি বলে যে গরু কিনলেই লস হয়, গরু কিনলেই লস হয়, আপনারা জাতমান দেখে গরু কিনেন।
জি জি,
আমার থেকে যে কিনতে হবে এই গরুই যে কিনতে হবে তার কোনো মাথা নেই।
তার কোনো মানে নাই, রাইট।
আপনারা যেখান থেকেই গরু কিনেন জাতমান দেখে গরু কেনেন। দুধ 1 লিটার কম হোক, আমার কথা কি দুধ 1 লিটার কম হোক, কিন্তু জাতমান দেখে গরু কিনেন, 10 বছর কামাইছেন খাতে পারেন, এইরকম গরু কিনেন।
জাতমান দেখে, জি জি, জাতমান দেখে কোয়ালিটি দেখে গাভী গরু কিনবে।
ওই জাতমান ছাড়া গরু কিনে নিয়ে যায় ভাই, ওই লিয়ে যায় সারি কবেন যে এরকম ওইরকম, তাহলে আমার কথা কি আপনি জাতমান দেখে কিনেন, সরজমিনে খামারে আসেন, তাহলে গরু তারপরে গরু কেনেন।
জি রাইট। দাঁতে আছে কয়টা ভাই?
2 দাঁত ভাই।
দাঁতে দুইটা।
জি 2।
সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে বকনা বাচ্চা ভাই।
সঙ্গে বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা।
সুমন ভাই, বাচ্চারা বয়স হবে কেমন?
বাচ্চাটার বয়স আজকে বেশি না ভাই, 11 দিন বাচ্চার বয়স, 11 দিন।
11 দিন। রানিং দুধ পাচ্ছেন কেমন এই গাভীটা থেকে?
হ্যাঁ রানিং দুধ আছে এটার হচ্ছে কেন আপনার, আমি ধরেন 20 লিটার দুধ পাচ্ছি এটার।
20 লিটার দুধ পাচ্ছেন।
জি 20 লিটার, 20 প্লাস আছে, 20-এর গ্যারান্টি থাকবে।
দর্শকদের গ্যারান্টি দিবেন কত লিটার? 20 প্লাস দুধ আছে, 20-এর গ্যারান্টি থাকবে।
জি ভাই।
সুমন ভাই, এটা ছিল ভিডিওর 1 নাম্বার গাভী। দামটা কেমন চাচ্ছিলেন?
এটা যদি কোনো দর্শক ভাই চাইলে তো ভাই 2.5 লাখ দাম চাওয়া যায়, তো এটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,15,000 টাকা দাম।
জি, বিক্রির দাম বলে দিবেন। জি, 2,15,000-এ বাচ্চা সহ বিগ সাইজে দুধের গাভী থাকবে ইনশাল্লাহ।
জি ভাই।
আর খামারে এসে
আর বাড়িতে আসবে, 2 দিনের জায়গায় 3 দিন থাকবে, থাকার পরে দুধ দেখবে, বাছুর দেখবে, দাঁত দেখবে, বাঞ্চারটা ঠিক আছে নাকি দেখবে, জরার লাড়ি ঠিক আছে নাকি দেখবে।
জি
দেখার পরে যদি সব দিক দিকে যদি স্কোয়ারভাবে যদি ঠিক থাকে আমার গরুটা, তাহলে গরুটা নিয়ে যাবে, ঠিক না থাকলে আমার খামারে গরু আমার খামারে পড়ে থাকবে।
জি, মাশাল্লাহ। এটা ছিল সুমন ভাই ভিডিও 1 নাম্বার। সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই, 2 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী বাচ্চা সহ। সুমন ভাই, এটা কি জাত মানে গাভী বাচ্চা ভাই?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই, Indian jersey.
Indian jersey. গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই?
এটার আপনার 4 দাঁত।
দাঁতে 4টা।
জি 2 দাঁত ছিল, 2 দাঁত থেকে এখনো পুরাপুরি আর 2 দাঁত হয় নাই, কেবল ফাটল ধরেছে, এখনো হয় নাই ভাই।
জি
যেটা সত্য কথা হয়তো বললে বলতে পারতাম ভাই 2 দাঁত, কিন্তু ভাই আমার কথা কি, আমার জিনিস যেটা লিগেল আছে আমি সেটাই দর্শক ভাইদের বলে দেবো।
জি, হ্যাঁ, সেটাই বলে দিবেন, রাইট।
আমার গরু যদি লিগেল কথা বলতে মানুষ বলে না যে মানুষ মানে যদি আমার যদি জিনিস যদি সঠিক থাকে যে কোনো একজন নিবেই আমার গরু।
অবশ্যই নেবে, রাইট।
আমার কথা কি মিথ্যা কথা বলার দরকার নাই ভাই, আমার জিনিস যেটা আছে আমি সেটাই বলবো।
হ্যাঁ, বিগ সাইজের গাভী,
আর গরুটা বিগ বডির ভাই, বিগ সাইজের গাবি, ডাবল বডিও বলবো না, বিগ সাইজ।
বিগ সাইজের গাভী, একদম খামার উপযোগী হবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ ভাই বিগ সাইজ। হ্যাঁ খামার উপযোগী গাবি, এখনও ধরেন উলান পালান থেকে কোনো পানিই যায় নাই।
জি, এখনো পানি যায় নাই।
আপনি 9টার সময় ভিডিও করতেছেন, ওই আমার রাত 10টার সময় আমি গরু দোয়াইছি ভাই।
জি জি, আচ্ছা, এবং খুব সুন্দর গাভী এবং খামার উপযোগী গাভী হবে।
জি ভাই,
যে ক্রেতা ভাই নিক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
জি ভাই নিতে পারো। আমার বাড়িতে আসবে, সরজমিনে আসার পরে সবকিছু দেখবে, যে দাঁতের কথা বলতেছি, বাছুরের কথা বলতেছি, বাঞ্চারটা ঠিক আছে নাকি, সবকিছু ঠিক আছে নাকি, বডিতে কোনো সমস্যা আছে নাকি, তারপর আগে গরুগুলো নেবে।
জি জি,
যদি সমস্যা না থাকলে নিবেন, সমস্যা থাকলে নিতে হবে না ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে এটাই।
হ্যাঁ এটার ধরেন এখনো বাচ্চার বয়স আজকে 3 দিন।
জি, বাচ্চারা বয়স 3 দিন, সঙ্গে খুব সুন্দর একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ বাচ্চার বয়স আজকে 3 দিন বাচ্চার বয়স। তারপরে ধরেন এখনো পুরাপুরি দুধ এখনো আসে নাই, এখনো দেখেন ওই যে দেখেন বানের উলানের বানের নিচে দেখেন এখনো ধরেন ইয়া আছে, দেখেন পানি আছে এখনো।
আচ্ছা আচ্ছা, মানে পানি আছে, রাইট।
এখন ওই ধরেন পানি এখনো যায় নাই, গরু রাত 10টার সময় টানিছি ধরেন।
জি, পানি শুকায় গেলে প্লেন হয়ে যাবে একদম।
হ্যাঁ আমি ধরেন এখন বর্তমানে 17-18 টানতেছি, আশা করতেছি 20 থাকবে, 20 প্লাস থাকবে, 20-এর নিচে আসবে না আমি আশা করতেছি।
20 লিটার দুধ অনায়াসে থাকবে। জি, এই অবস্থায় সুমন ভাই ভিডিওর 2 নাম্বারটা দাম চাচ্ছিলেন
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,20,000 টাকা ভাই দাম।
2,20,000।
জি 2,20,000 টাকা। গরুটা কিন্তু ভাই বিগ বডির, হয়তো মনে করতে পারে ভিডিওতে কেরাম দেখা যাচ্ছে জানি না, সরজমিনে আসলে পারে দেখতে পারতো যে গরুটা কত বড় গরু, যে কত বিগ সাইজ।
বিগ সাইজের গাভী, কত বড় কত বিগ সাইজের, মাশাআল্লাহ। এটা ছিল সুমন ভাই ভিডিওর 2 নাম্বার। সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভিডিওর 3 নাম্বার সুমন ভাই আমাদের মাঝে আরও একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের, মাথা দেখতে পাচ্ছি উল্টানো এবং শিংগুলো বড় বড় সাইজের লাল রঙের গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা গির গাভী ভাই।
গির গাভী।
জি, গির গাভী।
দাঁত বয়স কেমন হবে এটার?
এটা 4 দাঁত, যাতে 4টা ইনশাল্লাহ।
দাঁতে 4টা, সুস্থ সবল আছে একদম, একদম খামার উপযোগী হবে নাকি?
এগুলা গরু দিয়ে ভাই খামার করলে কোনোদিন লস হবে না। যে আমি তো ফার্স্টেই বললাম যে জাতমান দেখি গরু কিনেন। এই যে আপনি দেখেন যে গরুটা সরলে যদি খালি গোসই আছে তো 6 মণ, খালি গোস আছে 6 মণ, তাহলে গোস 6 মণ গোসের দাম ক টাকা?
জাতমান কোয়ালিটি দেখে গরু কিনতে হবে। রাইট, জি, অনায়াসে আছে। জি
আপনি দেখেন পেটে যে বাচ্চা আছে বাচ্চাটার দাম ক টাকা?
জি,
আবার ধরেন বাচ্চা দিলে পারে গরুর দাম হবে 2 লাখের উপরে ভাই, 2 লাখের উপর দিয়ে আমারই কিনা লাগবে, আমারই কিনতে হবে।
অনায়াসে হবে, কিনতে হবে, রাইট। জি, এজন্য অবশ্যই ভালো জাত মানে গাভী দর্শকরা দেখে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ, আমার কথা এটা, গরু যেখান থেকে কিনেন ভাই, আমার থেকে যে কিনতে হবে তার কোনো মানে নাই। অনেক জায়গায় গরু আছে, অনেক খামার আছে, এজন্যই দর্শক ভাইদের বলি সরজমিনে আসবেন এবং জাতমান দেখে গরু কিনবেন।
জাতমান কোয়ালিটি দেখে গরু ক্রয় করতে পারবে।
হ্যাঁ, আমার কথা এটা।
আচ্ছা, প্রেগনেন্ট কত মাস রানিং এই গাভীটা?
এটা ধরেন বাচ্চা দিতে ভাই 20 থেকে 22 দিন সময় আছে।
এখন যে কোনো জায়গায় ক্যারিং করবে নির্ভয়ে নির্ভেজালে।
জি ভাই,
আচ্ছা, এটা ছিল সুমন ভাই ভিডিও 3 নাম্বার কালেকশন। দামটা কেমন চাচ্ছিলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,85,000 টাকা দাম।
1,85,000।
1,85,000।
1,85,000-এর বাচ্চা সহ রানিং দুধের গাভী, সরি প্রেগনেন্ট গাভী এটা।
না না, প্রেগনেন্ট ভাই, প্রেগনেন্ট গাভী
আচ্ছা, 20 থেকে 25 দিন সময় আছে, যে কোনো জায়গায় ক্যারিং করবে নির্ভয়ে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর 3 নাম্বার। সাইড করে 4 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আজকে ভিডিওর সুমন ভাই 4 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে আরও একটা রক্তবর্ণ কালারে গরু নিয়ে আসছেন, মাথায় কোনো শিং নাই। এটা কি জাত মানে গরু ভাই?
এটা একটা জার্সি মুন্ডি ভাই।
জার্সি মুন্ডি।
জি জি ভাই, এটার এখনো অদাঁত রয়েছে, দুইটা দাঁত হচ্ছে কেবল।
দাঁত বয়স কেমন হবে এটার? অদাঁত আছে, 2 দাঁত রানিং বর্তমান, 2 দাঁত ধরে আপনার থেকে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
রানিং প্রেগনেন্ট কত মাসে এই গাভীটা ভাই?
এই গাভীটা আপনার প্রেগনেন্ট আছে, বাচ্চা দিতে আর আপনার 18-20 দিন সময় আছে।
18 থেকে 20 দিনের মতো সময় আছে।
জি ভাই,
একদম খামার উপযোগী হবে তো নাকি?
ইনশাল্লাহ।
একদম খামার উপযোগী এবং কোয়ালিটি সম্পূর্ণ হবে, জাতমান দেখে নিতে পারবে।
খালি হ্যাঁ, একটা জিনিস কি ভাই, খালি খামারি সাজলে হবে না, খামারি হইতে হবে।
জি অবশ্যই,
আর খামারি হইতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়।
রাইট।
খালি ওই খামার করি, খালি ধরেন ওই 10টা গরু 20টা গরু কিনলে যায় খামারে বাঁধি থইলাম, ওই দুটি রাখাল নিলাম, রাখাল নিয়ে গরু লালন পালন করলাম, গরু হয়ে গেল, তা কিন্তু না ভাই।
তা কিন্তু রাইট
গরুর পিছনে পরিশ্রম করতে হবে। গরুর সেক্টরে গেলে আগে নিজেকে গরু হইতে হবে, তাহলে আপনি লাভবান হইতে পারবেন।
রাইট রাইট রাইট। এজন্য দর্শক,
তো এই জন্যই বলি, তারপরেও জাতমান গরু কিনবেন, নিজে পরিশ্রম করবেন, তাহলে আপনারা একটু জিততে পারবেন।
আচ্ছা, রানিং প্রেগনেন্ট আছে এই গাভীটা কত মাস?
জি ভাই, এটা বাচ্চা দিতে আর 20-22 দিন সময় আছে।
20 থেকে 22 দিন।
জি ভাই,
ভিডিওর 3 নাম্বারটাও রানিং প্রেগনেন্ট 20 থেকে 25 দিন, এটাও আছে 20 থেকে 25 দিনের মতোই।
জি ভাই, জি ভাই,
দুইটা গাভী যে কোনো জায়গায় ক্যারিং করবে নির্ভয়ে।
ইনশাল্লাহ।
ভিডিও 4 নাম্বার মুন্ডি গাভী, সুমন ভাই দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,15,000 টাকা দাম।
2,15,000।
জি জি ভাই,
2,15,000-এ প্রেগনেন্ট জার্সি মুন্ডি ইন্ডিয়ান গাভী।
আপনি দেখেন এগুলাই যদি অন্য অন্য খামারে থাকতো ওরা দাম চাইতো ভাই 2.5 লাখ, 2.5 লাখ, 2,60,000, 2,60,000 দাম পাচায় বসে থাকতো।
জি
তো আমার কথা কি ভাই, আমার বেশি লাভের দরকার নাই, আমি গরু প্রতি 5,000 করে লাভ করবো।
রাইট, জি জি,
সপ্তাহে 10টা বেচবো 50,000, মাসে মাসে হচ্ছে কেন মাসে 40টা বেচবো 2 লাখ।
অনায়াসে, জি
আমার কথা কি আমার বেশি দরকার হয় না ভাই, গরু প্রতি 5,000 করে লাভ হলে অনেক টাকা ইনশাল্লাহ।
জি, নির্ভয়ে নিতে পারবে। অসংখ্য ধন্যবাদ। এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
ভিডিওর 5 নম্বরে আমাদের মাঝে আরও একটা গাভী নিয়ে আসছিলেন সুমন ভাইয়ের লাল রঙের এই গরুটাও দেখতে পাচ্ছিলাম, বড় বড় শিং। এটা কি জাত মানে গরু ভাই?
এটা একটা সিন্ধি শাহীওয়াল ভাই।
সিন্ধি এবং শাহিওয়াল জাতের গাভী।
জি ভাই।
দাঁত বয়স কেমন হবে এই গাভীটার?
এটারও দাঁত, এটা 4 দাঁত, 4।
দাঁতে 4টা। সুস্থ সবল কেমন আছে এই গাভীটা ভাই?
সব দিক দিয়ে ইনশাল্লাহ সুস্থ সবল আছে।
সব দিক দিয়ে সুস্থ সবল এবং খামার উপযোগী হবে তো নাকি?
জি ভাই। হ্যাঁ, খামার উপযোগী হবে। যেরকম দেখেন আমি যেরকম টাকা দিয়ে কিনে নিয়ে আইছি, আমি কিন্তু দেখি শুনে 2 দিন থাকি দেখি কিনে নিয়ে আইছি।
জি অবশ্যই।
তো যে দর্শক ভাই আমার থেকে কিনবে সেও কিন্তু আমার থেকে দেখি শুনেই কিনবে।
2-4 দিন থেকে।
আমার টাকা যারা মায়া আছে আমি দেখি কিনে নিয়ে আইছি ভালো জিনিস, দর্শক ভাইদের টাকার মায়া থাকলে ওনারাও সরজমিনে আসুক, আইসি একদিনের জায়গায় 2 দিন থাকুক, থাকি জিনিসটা দেখুক যে জিনিসটা সলিড আছে নাকি।
জি জি সলিড আছে কি না?
যদি সলিড থাকে তাহলে গরু কিনে নিয়ে যান, যদি সলিড না থাকে আমার খামারের জিনিস আমার খামারে পড়ে থাক ভাই।
রাইট, মাশাআল্লাহ। দেখাচ্ছি 5 নাম্বার গাভী।
জি ভাই।
প্রেগনেন্ট কত মাস এটা?
এটারও বাচ্চা দিতে আপনার 20, 22, 20-25 দিন সময়।
20 থেকে 22 দিন, নির্ভয়ে যে কোনো জায়গায়
জি ভাই। হয়তো কি ভাই আমি যেটা যে প্রেগনেন্টের কথাগুলো বলতেছি ভাই, হয়তো কি অ্যাকুরেট তো বলা সম্ভব না, হয়তো 2-4-5 দিন এদিক সেদিক ভাই হইতে পারে। আমি আগে থেকে বলে দিচ্ছি, পরে দর্শক ভাইরা বলতে পারে যে এরকম হইলো ভাই।
হইতে পারে,
আমি বলতেছি আগে, হয়তো আমি হয়তো 5 দিন বেশি বলতেছি, হয়তো আমি যেটা বলতেছি হয়তো 5 দিন বেশি লাগতে পারে, না 5 দিন কম লাগতে পারে।
কমও লাগতে পারে। রাইট, এই জন্য অবশ্যই গাভী গরু কিনবেন সরাসরি খামারে আসে, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি ভাই। জি ভাই। হ্যাঁ, আমারও কথা এটা, সরজমিনে আসেন, আইসি 10টা দেখি একটা কিনে নিয়ে যান।
মাশাআল্লাহ। এটা ছিল ভাই সুমন ভাই ভিডিওর 5 নাম্বার। দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় 1,85,000 টাকা দাম।
1,85,000।
1,85,000।
1,85,000-এ প্রেগনেন্ট রানিং ইন্ডিয়ান একটা গাভী।
জি ভাই।
খামারে এসে দেখে শুনে যাচাই থেকে বাছাই করে সংগ্রহ করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
ভিডিওর 5 সাইড করে দেন, 6 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
ভিডিওর 6 নাম্বার আমাদের মাঝে আরও একটা গরু নিয়ে আসেন সুমন ভাই, দেখতে পাচ্ছিলাম লাল এবং সাদা রঙের গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা রেড ফিজিয়ান গাভি ভাই।
রেড ফিজিয়ান জাতের গাভী।
জি, রেড ফিজিয়ান জাতের গাভি।
দাঁত বয়স কেমন হবে গাভীটার?
এটার আপনারা 2 দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
2 দাঁত ছিল, 4 দাঁতে হচ্ছে।
জি ভাই।
একদম রানিং গরু, খুব সুন্দর, খামার উপযোগী।
হ্যাঁ, রানিং গরু, রানিং দুধ আছে, আবার 6 মাস প্রেগনেন্ট আছে।
6 মাস প্রেগনেন্ট।
হ্যাঁ ভাই।
একটা গাভীর থেকে 4টা সুযোগ সুবিধা ভাই, একটা বাচ্চা পাচ্ছে, আবার দুধ পাচ্ছে, প্রেগনেন্ট পাচ্ছে, গাভী পাচ্ছে।
না ভাই, এটাতে বাচ্চাটা বড় হয়ে গেছে। যে দর্শক ভাইয়ের আমি কিনে নিয়ে আইছিলাম, দর্শক ভাইয়ের সে যার থেকে আমি কিনে নিয়ে আইছিলাম তার বাড়িতে বাচ্চাটা রেখে দিছে।
জি, বাচ্চা রেখে যে শুধু গাভী নিয়ে আসছেন।
আমি শুধু, হ্যাঁ, আমি গাভী নিয়ে আসছি, প্রেগনেন্ট আছে 6 মাস, আবার ধরেন আপনার দুধও আছে 12 লিটার।
হাত পালন করে কেমন দহন করতেছেন?
হাত খালি পানি ছিটাই দিতে হবে ভাই, পানি ছিটাই দিলে গরু পানাই দিবে।
পানি ছিটাই দিলে 2 বেলা মিলে 12 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, 2 বেলা মিলে 12 লিটার। সকালবেলা জেনুইন 8 লিটার দুধ দেখাই দিব আমি, বিকালবেলা 4 লিটার দুধ।
এটা ছিল ভিডিওর 6 নাম্বার। দাম চাচ্ছিলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, আপনার দাম তো ভাই চাইলে চাওয়া যায় 2 লাখ, 1,70,000 টাকা।
জি, বিক্রির দাম বলে দিবেন 1,70,000।
জি ভাই।
1,70,000-এ বিগ সাইজের বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি ভাই।
এটা ছিল 6, সাইড করে দেন 7 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
ভিডিওর 7 নাম্বার আমাদের মাঝে আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম। এটারও মাথা উল্টানো আছে, বড় বড় শিং, বিগ সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
জি, এটা একটা ইন্ডিয়ান গির ভাই।
ইন্ডিয়ান গির।
জি, ইন্ডিয়ান গির।
গাভীর দাঁত বয়স কেমন হবে ভাই?
এটার আপনার অদাঁত থেকে 2 দাঁত হচ্ছে।
অদাঁত থেকে 2 দাঁতে যাচ্ছে।
জি ভাই।
খুব সুন্দর বিগ সাইজের গাভী তো নাকি?
হ্যাঁ, বিগ সাইজ গাভি।
বিগ সাইজ গাভী এবং খামার উপযোগী গাভী।
খামার উপযোগী মানে এসব গরুর থেকে একটা বাচ্চা বের হইলে পারে বাচ্চারা দুধ ছাড়ার পরে দাম হয় 1.5 লাখ টাকা এইসব গরুর বাছুর।
অনায়াসে হবে। জি
তাহলে আর একটা ধরেন আমার কথা কি, দেখেন যে বাচ্চারা দুধ ছাড়লে পারে ধরেন 1.5 লাখ টাকা দাম হবে।
জি, অনায়াসে হবে।
আর এখন ধরেন প্রেগনেন্ট আছে গরুটা, <clears throat> গরুটা প্রেগনেন্ট আছে, গরুটা বাচ্চা দিলে পারে গরুর দাম 2.5 লাখ, গরুর দাম 2.5 লাখ
জি জি, অনায়াসে হবে। জি, মানে সব দিক দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, এটা ছিল সুমন ভাই ভিডিও 7 নাম্বার গাভী। দামটা কেমন চাচ্ছিলেন?
এটা যদি দর্শক ভাইদের নিলে দাম চাইলে তো ভাই অনেক চাওয়া যায়, দাম চাবো না বেশি ভাই, 1,55,000 টাকা দাম, গোটা কিন্তু প্রেগনেন্ট আছে 1,55,000।
জি, 1,55,000। 1,55,000-এ রানিং প্রেগনেন্ট গাভী আছে।
যে প্রেগনেন্ট গাবি হালকা সম্মানই করতে পারবো ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে ভাই?
গোটা আপনার প্রেগনেন্ট আছে, বাচ্চা দিতে কিন্তু আর 20 থেকে 25 দিন সময় আছে বাচ্চা দিতে, যে বাচ্চা দিতে 20-25 দিন সময় আছে।
অনায়াসে লাগবে। জি জি
ধরেন এখন ধরেন আমি 1,55,000 দাম চাচ্ছি নি, যদি বাচ্চা দেয় আমি দাম চাবো 1,95,000, আমি দাম চাবো 1,95,000।
জি, অবশ্যই। এখন যে রাইট, এখন কিনলে প্রতি গাভীতে 30-40 হাজার টাকা কম পাবে।
তো হ্যাঁ, আমার কথা এটা যে আমি যেহেতু আমি রিস্ক নিব, রিস্ক নিলে তো টাকা বেশি দিতে হবে আমার, আর যে দর্শক ভাই রিস্ক নিবে তার কাছে মানে তার টাকা তার কাছে থেকে যাবে।
জি, কম দিয়ে নিতে হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ভিডিও 7 সাইড করে দেন, 8 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চলে।
ভিডিও 8 নাম্বারে আমাদের মাঝে আরও একটা গাভী নিয়ে আসছিলেন সুমন ভাই, দেখতে পাচ্ছি এটাও ভাই লাল সাদা রঙের গাভী। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা রেড ফিজিয়ান গাবি ভাই, জি রেড ফিজিয়ান, 4 দাঁত, দাঁতে 4টা ইনশাল্লাহ।
রেড ফিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন হবে ভাই? দাঁতে 4টা, সুস্থ সবল আছে একদম, এবং খামার উপযোগী হবে।
হ্যাঁ খামার উপযোগী।
যে ক্রেতা ভাই নেবে সুস্থ সবল দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ আমার বাড়িতে আসবে, দুদিনের জায়গায় 3 দিন থাকবে, সুস্থ সবল আছে নাকি দেখবে, বাচ্চাটা ঠিক আছে নাকি দেখবে, বাছুরটা অসুস্থ আছে নাকি দেখবে, তারপরে সব কিছু যাচাই বাছাই করার পরে আমার থেকে গরু কিনবে।
হুম হুম, জি জি,
আমার কথা কি, আমার কথা কাজে মিল থাকলে নিবে, কথা কাজে মিল না থাকলে আমার খামারের জিনিস আমার খামারে পড়ে থাকবে।
হুম, জি,
আমার এটা মুদি দোকানের জিনিস না যে খামারে পড়ে থাকলে পয়সা যাবে।
রাইট,
আমার জিনিস ভালো থাকলে আপনি না নেন আরেকজন নেবে, আরেকজন না নেন আরেকজন নেবে, একজন না একজন কিন্তু নেবেই।
জি, অবশ্যই নেবে।
আমার কথা এটা।
জি, অবশ্যই গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে।
হ্যাঁ হ্যাঁ, সাথে দেখেন বাচ্চাটা আছে, জার্সি বকনা বাচ্চা হয়েছে আবার।
বাচ্চার বয়স কেমন হবে ভাই?
বাচ্চার বয়স আজকে 14 দিন ভাই, 14 দিন।
14 দিন। রানিং দুধ পাচ্ছেন কেমন?
রানিং দুধ আছে এটার আপনার 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে, 20 লিটার দুধ আছে, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
সারা বাংলাদেশে 18 লিটার দুধ। 20 আছে, 2 লিটার দুধ কম, 18 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
দাম চাচ্ছিলেন এটার 1,95,000।
1,95,000, 1,95,000,
1,95,000-এ বাচ্চা সহ দুধের গাভীর দুধ থাকবে 18 লিটার।
18 লিটার।
ভিডিওর 8 সাইড করে দেন, 9 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
লাস্ট আকর্ষণ আমাদের মাঝে 9 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছিলেন, সাদা কালো রঙের বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
জি ভাই, এরা দাঁত হয় নাই, এখনো দাঁতই হয় নাই।
দাঁত বয়স কেমন হবে? দাঁতে হয় নাই। আচ্ছা, অদাঁতের গাভী, সঙ্গে আছে বাচ্চা।
হ্যাঁ বাচ্চা, এটার সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই? বকনা বাচ্চা।
জি ভাই, বাচ্চাটার বয়স আজকে 12 দিন, 12 দিন, রাত গেলে 12 দিন হবে, 11 দিন চলতেছে।
বাচ্চাটা বয়স হবে কেমন ভাই? 12 দিন। আচ্ছা, মোটামুটি 12 দিনে আমরা ধরি।
জি ভাই, এটা দুধ আছে ভাই 18 লিটার।
আচ্ছা, দুধ পাচ্ছেন কেমন? 18 লিটার দুধ আছে।
জি ভাই, এটা 18 লিটার প্লাস আছে, 18-র গ্যারান্টি থাকবে।
দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার? 18 প্লাস আছে, 18 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে। আমার কথা, আমার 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 কথা কি জানেন, আমি মুখ দিয়ে যাই বলি না কেন, আপনারা সরজমিনে আসেন, আইসি নিজের দুধটা দহন করেন, বুঝ করে নেন, যদি বুঝে মিলে তাহলে নিয়ে যান, বুঝে না মিললে নেওয়ার দরকার নাই ভাই।
হুম, জি অবশ্যই। সরজমিনে আসেন, দহন করে বুঝ করে নিয়ে যান। আচ্ছা, এটা ছিল সুমন ভাই ভিডিওর লাস্ট আকর্ষণ 9 নাম্বার, সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা ভাই।
দাম চাচ্ছিলেন?
এটা দাম চাইলে তো দাম চাওয়া যায় 2.5 লাখ, তা 2.5 লাখ চাবো না, 2,20,000 টাকা দাম।
জি, বিক্রির দাম 2,20,000 দুধ থাকবে আর লিগেল 18 লিটার।
18 লিটার। আপনি গরুটা কিন্তু বিগ সাইজ, এটা ধরেন আপনার ওই যে হাতির সাথে তুলনা করতে হবে, মশার সাথে তুলনা করলে হবে না, এর তুলনা করতে হবে হাতির সাথে।
খামারে এসে বিগ সাইজ অবশ্যই। আর বড় গাভী নিতে হলে সরাসরি খামারে আসতে হবে, খামারে এসে দেখে নিতে হবে।
জি ভাই, জি ভাই, আমার কথাও এটা, সরজমিনে আসেন, আমার 20টা গরু আছে, 20টা থেকে যেটা মনে চায় সেটা ভালো লাগে, যেটা ভালো লাগে সেটাই নিয়ে যাবেন, সমস্যা নাই।
হুম, জি,
এইটাই যে নিতে হবে তার কোনো কথা নাই।
রাইট,
আপনারা এই জন্যই বললি সরজমিনে আইসি দেখেন আগে, যেটা ভালো লাগে সেটা নেবেন।
হুম,
আমার কথা কি আপনারা জোর জবরদস্তি তো কিছু নাই এখানে, ভয়েরও কোনো কারণ নাই।
জি জি। তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কীভাবে দর্শক ভাইরা?
যোগাযোগের ঠিকানা হলো গান আমার জেলা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান। আমার খামারের নাম সুমন dairy farm.
জি,
ফোন নম্বরটি হলো কান 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে। নাম্বারটি 24 ঘন্টা খোলা থাকে। আর দাশুড়িয়া মোড়ে যেখান থেকেই লোক আসুক, দাশুড়িয়া মোড়ে আসলে আমাকে ফোন দিলেই পাবে।
অসংখ্য ধন্যবাদ সুমন ভাই, বেশ কিছু গাভী দিয়ে গেছেন, অনেকক্ষণ সময় দিয়েছেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।